সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি এই মাত্র জল ঢেলে আসলাম।
কতটা লাগবে?
এখন রাত 10টা বাজতে চললো।
এই পাখি আসো, হাত ধুয়ে দিই, মাসির কাছে আসো।
আর জল ঢেলে আসার পর এই যে আমাদের পুচকু, এই যে দেখি দেখি, এই যে পুচকুর হচ্ছে হ্যাপি বার্থডে আজকে, কিন্তু নেমন্তন্ন কি করি বলো বন্ধুরা? হ্যাঁ, খালি হাতে তাও এসছি।
খালি হাতে,
জল ঢেলে এসছি, খালি হাতে এসে যে আমার মাদার ইন ল মানে মা, এই যে গোল্লা পাকাচ্ছি।
জল ঢেলে যে ভোগ করে এসেছি, গোল্লা পাকাচ্ছি, গোল্লা।
এই যে এটা হচ্ছে গিয়ে আমার ছোটবেলার দিদিমণি বান্ধবী, আমি এর কাছে পড়াশোনা করেছি, সবই পিসি
ওই ওই পিসি লুচি বলছে।
যা
লুচি বেলছে। আর এটা হচ্ছে আমার আর এক পিসি, আমাকে শাসন করার পিসি ছিল, লুচি ভরছে।
ঘরে যা।
আর এই যে লুচি কে কে খাবে দেখো। আর এটা হচ্ছে আমাদের পিসেমশাই, বার্থডে গার্লের পাপা লুচি ভাজছে। আর এই যে আমার কন্যা, এই দেখো,
আমার ঘুমের চোখ জ্বলছে আমার।
দিচ্ছে না, কি দিচ্ছে না সোনা?
না, তাহলে কলটা দেখছি না।
এই দে একটা আতা গাছে বলো তো সুন্দর করে দেখি বলো তো।
জোরে বলো, নাহলে দেবো না।
ওই যে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে,
ভিডিও হচ্ছে, সবাই শুনবে, হাততালি দেবে, বলো বলো সুন্দর করে বলো।
মুখ হাত থেকে হাত দুটো সরাবেই না কিছুতে।
বল, এবার বলো, এবার বলো, এবার বলো, বলো, বলো। আত্মা কাছে তো আমাকে বলো।
আগে সেলিব্রিটি আইছে এনে ভিডিও মারতে।
আর এই যে আমার বোন, দেখেছো সবাই কেমন করে বলছে,
বলছে। জোরে বল, জোরে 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 বলতে পারছি,
ও জোরে বলতে পারছে না, ঠিক আছে।
কথা দিচ্ছে না আমাকে।
এই যে বার্থডে গার্লের মা পাখি, কই তুমি?
হ্যাঁ,
এই যে আমাদের পাখি শুনো, পাখি শুনো একটা ছড়া বলো তো।
ওই পাড়ার ময়না কেন কথা কয় না, জানলাম ইতিহাস খেতে ভুল করে একদিন খেয়েছিল আলপিন, সেই থেকে গলা গেছে এটে।
বাহ, খুব সুন্দর হয়েছে, হাততালি দাও। দেখেছো ওরা কত সুন্দর কবিতা বলছে, দেখো। ঠিক আছে, এই হলো আজকে আমার ভিডিও।
মুক্তির মন্দির সফলতায় কত প্রাণ হলো বলিদান, ধর লেখা আছে অশ্রু জলে।
খেয়েছিস তুই? এই তুই খেয়েছিস? কখন?
আমি আর ভাজবো না তো, কেউ না বসলে।
তুই কখন খাওয়া গেছে?
নিচে লুচিগুলো দেখো কেমন কেমন চ্যাপটা চ্যাপটা হয়ে কেমন লেগে লেগে গেছে। এগুলো এগুলো খেতে ইচ্ছা হবে না,
বসুন্ধরা তাহার মাঝে
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, রুমাল সরাম, ভিডিও
বন্ধ করে দিয়েছি আমি।
আছে রে শ্যাম, সকল দেশের সেরা।
হচ্ছে।
ও সে স্বপ্ন নিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা।
মিষ্টি খাবে ওকে? মিষ্টি দিতাম? এই খাবে না বলছে
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
বলেছি মিষ্টি। আচ্ছা, দীপাকে তো দারুণ লাগছে। সবাই
সকল দেশের সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
বসে যা, তুইও বস। বস, তোরাও বস।
বাহ,
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ?
বউয়ের এত স্নেহ, একটু সাজ দাও তারপর। থালাই তো আছে, থালাই তো আছে, নে কর কর।
ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার
এটা হচ্ছে আমার পিসি, বার্থডে গার্লের মা।
কাকির ঘুম পাচ্ছে বাবা।
এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
ধন্যবাদ ধন্যবাদ, এখানে শেষ করে দিন। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে।
দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি,
আচ্ছা, আরে দীপক বস না। বস বস মনে বসে বসে করো এবার।
সকল দেশের চল, চল। আমার জন্মভূমি,
তোমরা কেউ খাবে না? আমি খেয়ে নেবো।
আমি খাবো,
সে যে আমার
তোর মা খাবে।
হ্যাঁ তাহলে
ভালো হচ্ছে সে যে আমার জন্মভূমি।
বস
বাহ, খুব সুন্দর হয়েছে।
দীপা, ইয়ে মনে বস।
সবাইকে টাটা, সবাইকে দেখিয়ে দিলাম।
বড়।